আরে কাজুদা যে এখানে কি করছো?
বলো। এই মায়াপুরে এমনি বন্ধুদের সাথে বেড়াতে এলাম।
তোমার অডি গাড়িটা কোথায়?
মানে গাড়িটা বাড়িতে আছে।
বাড়িতে আছে, এখানে আনোনি নাকি বিক্রি করে দিয়েছো?
না, বিক্রি করে দেবো।
কেন বিক্রি করবে?
এই যে আমি যেরকম যেরকম ছিলাম মানুষের মধ্যে, ওরকম মানুষের মধ্যে থাকবো।
তাহলে আর কিসের মতো আছো?
এখনও তো মানুষের মধ্যেও আছি।
তাহলে বিক্রি করবে কেন?
দেখো, সব মানুষ অডিয়েন্সরা বোঝে যে দামি গাড়ি কিনলে বড়লোক হয়ে গেছে, ওর মধ্যে ঘামান্ডি বেড়ে গেছে, অনেক কিছু ব্যাপার আছে, সেই জন্য আমি অডি গাড়িটা ছেড়ে দেবো।
গাড়িটা কি তোমার ছিল?
হ্যাঁ,
কি করে কিনলে পরোটা বিক্রি করে?
আমি বাইরে কাজ করতাম তো, বাইরে কাজ করে ওই যে ক্যাটারিংয়ের বা এমনি দোকানে, আলাদা দোকানে কাজ করে পয়সা জমিয়ে তবে আমি কিনেছি।
মানে পয়সা জমে গাড়িটা কিনেছো, কারো থেকে টাকা নেওনি, তোমার নিজের টাকা গাড়ি কিনেছো, এখন কি বিক্রি করে দেবে?
একদম না, একদম বিক্রি করে দেবো।
কেন তেল ভরতে পারছো না?
তেল ভরার জন্য না, আমি ওইটা রাখতে চাই না। এমনি তোমরা জানো যে এমনি শখে কেউ কিনলে ফের আবার বিক্রি করে দেওয়ার ওরও অনুমতি আছে, ও পার্সোনাল।
মানে শখে কিনেছিলে, এখন বিক্রি করে দেবে।
হ্যাঁ একদম।